Hi guys, welcome back to my channel. তো অনেক দিন পর আমি কিন্তু ভিডিও আপলোড করছি। যা সব ঘটনা ঘটছে তারপর মন মেজাজ একদম ভালো ছিল না। তো কি করব, যে যার কাজে সে তার সবাইকে তো ফিরতে হবে, তাই না? তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, একদম টাটকা ইলিশের ঝোল। আর একদম ইলিশটা কিন্তু চারা ইলিশ। ছেলেকে স্কুল থেকে ফেরার পথে দেখলাম একজন মাছ নিয়ে বসেছে, ইলিশ মাছ। তো মাছটা দেখে আমার খুব ভালো লাগলো, মানে মাছটা একদম টাটকা ছিল। তো তোমাদেরকেও দেখাই মাছটা কেমন ছিল। দেখো, দেখলেই বুঝতে পারবে যে মাছটা কতটা টাটকা মাছ। তো মাছের মধ্যে এখনও দেখো রক্ত লেগে আছে। ইলিশ মাছের রক্ত তো প্রায় আমরা দেখতেই পাই না, তাই না? তো দেখো এই মাছটার মধ্যে একদম রক্ত লেগে আছে। আর মাছটা একদম ফ্রেশ ছিল, মানে টাটকা মাছ, একদম বরফের মাছ ছিল না। বরফের মাছ মানে আমি বলতে চাইছি মানে অনেক দিনের পুরানো আর কি। এটা তো বরফ দিয়ে অবশ্যই নিয়ে আসতে হবে, নাহলে তো পচে যাবেই। তো দুটো মাছ আমি একটু ছোটো ছোটো করে কাটিয়ে এনেছি, আর একটা মাছ আমি গোটা রেখেছি। আর ইলিশ মাছের ভাজাটা বিকেলবেলায় খেতে কিন্তু দারুণ লাগে। আর এরকম টিপটিপ ঝিরঝির বৃষ্টি পড়লে তাহলে তার কোনো কথাই নেই। সস বা কাসুন্দির সাথে কিন্তু দারুণ লাগে খেতে। তো মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে দেখো একদম মাছগুলোর গা একদম চকচক করছে। এখন গোটা মাছটা আমি সরিয়ে রেখে দেবো, আর বাকি মাছগুলো লবণ আর হলুদ মেখে নেব। তো পরিমাণ মতো আমি প্রথমে হলুদ দিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো লবণ। এবার খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। দেখো কানের পাশে এগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তারপর লবণ হলুদটা খুব ভালো করে মেশাতে হবে, যাতে মাছের মাথার মধ্যে খুব ভালোভাবে লবণটা আর হলুদটা ঢুকে যায়। তো লবণ হলুদ মাখা হয়ে গেলে এটা একটু ঢাকা দিয়ে দেব। তারপর একটা মশলা রেডি করে নেব। তো মশলার জন্য আমি নিয়েছি এখানে হাফ চামচের মতো গোটা জিরে, আর নিয়েছি অল্প কয়েকটা কালো জিরে, আর এক চামচ দিয়ে দেবো এখানে কালো সর্ষে। তো মাছের পরিমাণ অনুযায়ী তোমরা মশলাটা কমিয়ে বাড়িয়ে নিতে পারো। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই তোমাদের পছন্দ মতো নিয়ে নেবে। অল্প একটু লবণও দিয়ে দিলাম যাতে ভালো করে বাটা যায়। আর লবণটা দিলে কি হবে, সর্ষেটাও কিন্তু তেতো হবে না। এবার অল্প অল্প করে জল দিয়ে মশলাটা খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। একদম মিহি পেস্ট বানাতে হবে।
তো অল্প মশলা আমি এই জন্য শিলপাটায় বেটে নিলাম, তোমরা চাইলে কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারো, কিন্তু শিলপাটায় বাটার মশলার আলাদাই একটা টেস্ট হয়। এরপর দেখো কড়াইটা গরম হলে কড়াইটার মধ্যে আমি তিন থেকে চার চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। যেহেতু মাছটা আমি ভাজবো না, তাই তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো জিরে আর চারটা কাঁচা লঙ্কা। তো গোটা মশলাগুলো একটু ভেজে নেব আর আঁচটাকে একদম কমিয়ে দিতে হবে। এরপর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো হাফ চামচের মতো, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। এবার যে বেটে রাখা মশলাটা ছিল সেই বেটে রাখা মশলাটা এখানে অ্যাড করে দিলাম। এরপর খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর আঁচটাকে অবশ্যই কিন্তু কমিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু মশলা পুড়ে যেতে পারে। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা কষানোটা খুব ভালোভাবে হয়। এরপর শিলটা ধুয়ে নিলাম, শিলটা ধুয়েও এখানে মশলাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিলাম, যেহেতু বাটার সময় আমি লবণ দিয়েছি, আবার মাছেও লবণ হলুদ মাখানো আছে, তাই লবণের পরিমাণটা অবশ্যই দেখে শুনে নিয়ে নিতে হবে। আর কয়েকটা চিনি দিয়ে দানা দিয়ে দিলাম। চিনির দানাটা দিলে কি হয়, ঝোলটার টেস্টটা ব্যালেন্স হয়, ভালো লাগে খেতে। তো মাছটা দেওয়ার সময় আমি ভিডিওটা একদম স্কিপ করে গেছি। তো এক পিঠ কষানো হয়ে গেলে আরেক পিঠ আমি উল্টে দিচ্ছি। যেহেতু কাঁচা মাছ রান্না করছি তাই একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো কাঁচা মাছ এভাবে কষিয়ে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে খেতে, মাছের মধ্যে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা অবশ্যই পরিমাণ মতো নিয়ে নিতে হবে, কতটা তোমরা ঝোল রাখতে চাইছো। তবে খুব একটা পাতলা করলেও ভালো লাগে না, আবার খুব একটা মোটা ঝোল রাখলেও ভালো লাগে না। তো মিডিয়াম একটা ঝোল রাখবো, তার জন্য দেড় কাপ জল আমার লেগেছে, তোমাদের কিন্তু কম বেশি লাগতে পারে। আঁচটাকে মিডিয়ামে রেখে পাঁচ মিনিট একটু ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব, যাতে মাছগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখো ঝোলটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসছে আর মাছগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো অপর পিঠটাও আমি একটু উল্টে দিলাম যাতে ওই দিকটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো দু থেকে তিন মিনিট আরও একটু রান্না করে নেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখো ঝোলটা অনেকটাই কিন্তু জল শুকনো হয়ে গেছে। তো এই থিকনেসটাই আমি রাখবো। এরপর দেখো আঁচটাকে বন্ধ করে আরও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো ঝোলটা কত সুন্দর হয়েছে। এরকম একটা দুপুরবেলায় ঝোল থাকলে আর কিছু লাগবে না ভাতের সাথে, ওই একটা মাত্র ঝোল দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। তো একটা পিস মাছ নিয়ে আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা নরম হয়েছে।
তো এভাবে চারা মাছ তোমরা যদি কাঁচা ঝোল করো দারুণ সুন্দর হয়, আর একদম ভেতরটা নরম হয়। আর ভেজে দিলে কি হয়ে যায়, শক্ত হয়ে যায়, যেহেতু চারা মাছ তাই শক্ত হয়ে যায়। তো এভাবে একবার বানিয়ে দেখবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।